কি রে বাচ্চাটা নির্জন এলাকায়, ফাঁকা জায়গায়, নির্জন এই ফাঁকা জায়গায়, এই যে বাগান আগানে, বাগান আগানে কাঁদতেছ কেন রে বাচ্চাটা? বাচ্চাটা কি হয়েছে এনে দেই দেই। ও ছোট ভাই, তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে ভাই?
আমার মা বাবা নেই।
তোমার মা বাবা নেই? মার কথা মনে পড়তেছে? আরে ভাই রে, তুই তো আমার মার কথা মনে পড়ে দিলি রে ভাই, আমার মার কথা মনে পড়ে দিলি ভাই। আমার মা এই 5-7 বছর আগে মারা গেছে রে ভাই। আরে আল্লাহ রে, তুই কান্দে আমার মনটা নরম করে দিলি ভাই, আমারও মনটা আমার মার কথা। তুই কান্দিছিস ভাই, আর আমার মনটা নরম হয়ে গেল আমার মার জন্যে। তোর মা নাই, আমার মনে পড়ে গেল আমার মা নেই রে। আর আল্লাহ রে, মা বাবা মারা গেছে। তোমার এখন কি তুমি মা বাবার কথা খুব মনে পড়তেছে ভাই? খুব মনে পড়তেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার দেখাশোনা করে কিরা ভাই?
আমার দাদা তা বিছানায় পড়ে আছে।
দাদা তা বিছনায় পড়ে আছে? হ্যাঁ রে আল্লাহ রে, এই কপাল, এই কপাল কারে দেখাবো বলেন, এই কপাল কারে দেখাবো? এই বয়সে এই ছেলে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, শিক্ষা বড় ভালো একটা চাকরি করবে, ভালো একটা ই করবে, এই বয়সে তার মা নাই। হ্যাঁ, তার সামনে ফুল ভবিষ্যৎ জীবন পড়ে আছে। হায় রে জীবন রে। তা তোমার দাদি বেঁচে আছে ভাইয়া?
না।
দাদি বেঁচে নেই, খালি দাদা আছে। দাদিও নেই, মা বাবাও নেই। আরে আল্লাহ রে, কি কপাল রে। তা বাড়ি তুমি এখন কি লেখাপড়া করতে পারতিছো? লেখাপড়া?
না।
হুম?
না।
লেখাপড়া করতে পারতিছেন না?
না।
হ্যাঁ রে আল্লাহ রে, এই বয়সের সামনে লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে। দেখেন আজকে তার মা বাপ অল্প থাকতে গেছে। আমরা বলবো যে মা বাবা যে আসলে দুনিয়াতে না থাকলে এটা যে কতটুকু কষ্ট, এই বাচ্চাকে না দেখলে আপনারা বুঝবেন না। যার পৃথিবীতে মা নেই, বাবা নেই, এই যে কতটুকু যন্ত্রণা, কতটুকু কষ্ট, আসলে আপনারা বুঝবেন না ভাই। যার মা বেঁচে আছে, মা বেঁচে থাকতে কখনোই বুঝবেন না মায়ের মমতা, বাবার মমতা। বাবা মা বেঁচে থাকতে, বাবা মা বেঁচে থাকতে কখনোই মহব্বত, মায়া মহব্বত বুঝবেন না। এই ছেলেটা এই বাগানে বসে এখানে কাঁদছিল, আমি রাস্তাতে হাইটে আসছিলাম এদিক থেকে, আমি এদিক থেকে হাইটে আসছিলাম, হ্যাঁ, দেখলাম এই বাচ্চাটা কাঁদতেছে এখানে এই বাগানে বসে মার জন্যে। মার প্রতি তার ভালোবাসা কত দেখেন। হ্যাঁ, তাই বলবো যে আপনাদের যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার আপনারা যথেষ্ট চেষ্টা করবেন এই মা বাবার সেবা করার জন্য, কারণ এই মায়ের পা নিচে জান্নাত। আপনি মারা যাবেন, এই মাটিতে মারা যাবেন, এই মাটিতে মারা যাবেন, আপনি এই মাটিতে মারা যাবেন। আল্লাহ তাআলার কাছে আপনাকে একদিন যেতে হবে, মরতে হবে আপনাকে। কিন্তু এই মা বাবার খেদমত করার চেষ্টা করেন। এই বাচ্চাদের কাছ থেকে, এই বাচ্চাদের কাছে, একটা এতিম ছেলের কাছ থেকে আপনারা সেখান থেকে কান্দে দেখেন মার জন্যে, এই বাগানে বসে কাঁদতেছে মার জন্যে। এই বাচ্চাদের কাছ থেকে আপনারা শেখেন যে মার ভালোবাসা কতটুকু, কতটুকু কষ্ট। তারপরে কি তুমি তো দিয়ে মুখ চুখ শুকনো লাগতেছে ভাইয়া।
আমার ভাই রে, আমার ভাই রে, তুই তো আমার মনে আমার দুঃখ দিয়ে দিলি ভাই। আমার আজকে মনটা নরম করে দিলি। দুপুরে খাইছিস ভাই? শুক্রবারের দিন নামাজ পড়েছিস ভাই?
না।
হ্যাঁ, নামাজ পড়েছিস দাদা? এ পাঞ্জাবিটা দিলেও কিনা ভাইয়া?
আমি বোতল টুকাই টুকাই করে এইসব।
বোতল টুকা টুকে কিনিস? আরে আল্লাহ রে, বোতল টুকা টুকে ফুটপাতে পাঞ্জাবিটা কিনছে। আরে আল্লাহ, কত কথাই বলবো, অসহায় মানুষ আমরা যারা আছি, প্রভাবশালী, যাদের অর্থ সম্পদ টাকা পয়সা আছে, আপনাদের কাছে আমি বিশেষ করে মাপ চেয়ে অনুরোধ করে বলবো যে অসহায় মানুষদেরকে, এই এতিম বাচ্চাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। তুমি সকালে খাইছো ভাইয়া? দুপুরে খাইছো?
না।
দুপুরে কী খাইলে? একটা কিছু খাইছো দোকানতে?
না।
কিছুই খাওনি? এই দেখেন বাচ্চাটা, এই দেখেন, হ্যাঁ রে কপাল, এতিম বাচ্চা, দেখেন পেটটা পড়ে রয়েছে। আমার যে এত খারাপ লাগতেছে না। আশেপাশে দোকান মোকান তো নেই মানে, তাই না? আশেপাশে দোকান মোকান আছে?
না।
হ্যাঁ, তোমার বাসা কি এখানে? এই জায়গাটা তোমার বাসা কি এখানে?
না।
এখানে তোমার বাসা নাকি?
না, ওই পাশে।
এদিকে দোকানপাট আছে?
না।
হ্যাঁ, দোকানপাট নেই? তা বাড়ি তোর দেখে আমার মনটা ভিতরে এত কষ্ট লাগলো ভাই, এত খারাপ লাগলো রে ভাই। আমার তোর ভাঙতি কোনো টাকা নেই, নয়তো তো দিতাম ভাই। এনে 50টা টাকা দিলাম ভাই। হ্যাঁ, তা বলবো এই বাচ্চা এতিমদের 10-5 টাকা যাই পারেন আপনারা দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন সবাই ইনশাল্লাহ। তাহলে শেষ বিচার দিন আল্লাহ তাআলার কাছে
খালি তুই যাই কবি কি বাইনচোদরা সিটার, এরা হলো টাকা খাই, যা ক।
এই কথা বলা হ্যাঁ, এই বাচ্চাদের, এতিম বাচ্চাদের পাশে থাকবেন। হ্যাঁ, এ বাচ্চাটাকে আমি 50 টাকা দিলাম, আমার কি কমেছে? আমার কমেনি ভাই। আমার এই 50 টাকা দিয়েছি এই বাচ্চাটার খেতে আমি, আমার কিন্তু কখনোই কমেনি। তাই বলবো এতিম অসহায় মানুষদের বাচ্চাদের পাশে থাকার চেষ্টা করবেন সবাই। এ ভাই, এবারে 50 টাকা দিলাম, কিছু খাইয়ে নিয়ে নে টাকা দিয়ে কিছু, এই মজা খাইয়ে নিয়ে নে। আর আল্লাহ রে, মুখ চোখ শুকিয়ে দিয়েছে রে। এই মা বাবার ইসে খাবার সময় এনে বসে কাঁদছে। আমার দেখে তো আমার নিজে মার কথা মনে পড়ে দিল, আমার নিজে মার কথা মনে পড়ে গেল এই বাচ্চাটা কান্দা দেখে। ভাই ভালো থাকো ভাই, দোয়া করি ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।